নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 32শে আষাঢ় 17ই জুলাই বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 32শে আষাঢ় 17ই জুলাই বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 32শে আষাঢ় 17ই জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 5, সূর্যাস্ত 6টা 22। বৃহস্পতিবার সপ্তমী সন্ধ্যা 6টা 10, আর রেবতী নক্ষত্র আর রাত্রির 3টে 27, অতিগণ্ড যোগ দিবা 10টা 16। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 17ই জুলাই 32শে আষাঢ় কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে শুক্র, মিথুনে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি বুধ, তৈরি করেছে বুধাদিত্য যোগ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনির সঙ্গে চন্দ্র অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 17ই জুলাই 32শে আষাঢ় বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট আর্থিক কষ্ট যেতে পারে, আর্থিক দিক দিয়ে তাদের চাপে থাকতে হতে পারে, কেননা তাদের রাশির দ্বাদশে রবি বুধের বুধাদিত্য যোগ, তাদের বুদ্ধির হীনতার কারণে আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হতে পারে। এছাড়াও রবি দ্বাদশে থাকায় আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালো নাও থাকতে পারে। বুধ দ্বাদশে থাকায় বুদ্ধিহীনতায় ভুগতে পারে সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির অষ্টমে শনি চন্দ্রের অশুভ যোগ, বিষ যোগ, আপনার মায়ের শরীর স্বাস্থ্য যথেষ্ট খারাপ থাকবে। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। ফলে আপনার যে সঞ্চয়ের ওপর হাত পড়ে যাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আজকের দিনে আপনার সন্তানও মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আপনার যেদিকে কাজ, আপনি কর্মক্ষেত্রে নতুনত্বের অস্থিরতা অবশ্যই রয়েছে। এছাড়াও আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বিশেষভাবে সিংহ রাশিকে বলবো, তারা যেন আজকের দিনে বিশেষ সচেতন থাকে, কারণ দ্বাদশে রবি বুধের বুধাদিত্য যোগ ঘটেছে। বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য আসবে বটে, তবে কোনো কাজের কারণে মানহানি হতে পারে, সেদিক দিয়ে যেন সাবধান থাকে। এছাড়াও নিজের পরিকল্পনার কথা সকলের সামনে ফ্লাশ করে দেওয়া উচিত হবে না। সিংহ রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগ্নীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনাকে নিজেকেও কর্মক্ষেত্রে বিরাট ঝাঁপিয়ে পড়তে হবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানেরও বিদ্যাক্ষেত্রে সাফল্য দেখে সকলে অবাক হয়ে যাবে। আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার শুভ সংখ্যা 18269, 18269, 18269। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই যাচ্ছে। এরা আপনার জীবনে নানা দিক দিয়ে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক চাপ বা মানসিক ডিস্টার্ব দূর করার জন্যে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। রোজ রোজ রেগুলার বাবার মাথায় জল দিন। বাবাকে বাড়ি বাড়ি আগত শ্রাবণ মাসে প্রত্যহ বাবার মাথায় জল দেওয়ার চেষ্টা করবেন। এতে জীবনে অপ্রাপ্য বস্তু প্রাপ্য হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা প্রচণ্ড পৌঁছাতে পারে, বিশেষ করে পিতা মাতাকে নিয়ে। পিতার শরীরও যেমন খারাপ থাকবে, মাতার শরীরও সেম খারাপ থাকবে। তাই পিতা মাতার জন্যে আপনার যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন। আর মা তারার উদ্দেশ্যে নিজের মনোবাঞ্ছা পূরণের জন্যে অবশ্যই জানান। মাতৃকৃপায় জীবনের যাবতীয় পাপ ধুয়ে যাবে, জীবন উন্নতির পথে এগোতে শুরু করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, তারা যেন আজকের দিনে লটারির টিকিট অবশ্যই কাটে। আজকের দিনে লটারির টিকিটের শুভ সংখ্যা 17289, 17289। এই সংখ্যা ধরে পারিবারিক জীবনে নানা সমস্যা তৈরি হয়েছে, আর্থিক দিক দিয়ে টানাপোড়েন হয়েছে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা আপনার জীবনে সকলেরই আসে। এবার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই নেই। এছাড়াও আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতার কারণে আপনার নিজের ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করতে বললাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। আর আজকের দিনে আপনি লাল কালার বা পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক যে কোনো বিপদ থেকে আপনাকে আটকাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটি আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।